আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং 40 এর 2 এর 9, 10, 11, 12 এই চারটি অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করে দিই। দেখো 40 পৃষ্ঠার আমরা 1 নং সমাধান করেছি, 2 এর 1 থেকে 8 নং পর্যন্ত হয়ে গেছে। আর আজকে আমরা 9 থেকে 12 নং অঙ্কগুলো সমাধান করব। এখানে বিয়োগ রয়েছে, তো আজকে আমরা বিয়োগ করা শিখব, ঠিক আছে? দেখো 9 নংয়ের প্রশ্নটা কি, 472 থেকে 161 বিয়োগ করতে হবে। তো আমরা প্রথমে 9 নং প্রশ্নটা তুলে নিই। 472 বিয়োগ 161। প্রথমে আমরা একক স্থানের যে অঙ্কগুলো রয়েছে তাদের বিয়োগ করব, তারপর দশক স্থানের অঙ্কের বিয়োগ করব, আর তারপর শতক স্থানের অঙ্কের বিয়োগ করব। তো এখানে আছে 2, 2 থেকে 1 বিয়োগ করব মানে বাদ দিব, 2 থেকে 1 বাদ দিলে থাকে 1। তারপর 7 থেকে 6 বাদ দিলে থাকে 1, তারপর 4 থেকে 1 বাদ দিলে থাকে 3। এই তো 9 নং হয়ে গেল। এবার আমরা 10 নংয়ের সমাধান করব। 9 নংয়েরটা মুছে দিয়ে আমরা 10 নংয়ে কী কী সংখ্যা রয়েছে সেটা আমরা পড়ে নিই। 10 নংয়ে রয়েছে 7309 থেকে 548কে বিয়োগ করতে হবে। তো আমরা 10 নং তুলে নিই। 7309 থেকে বিয়োগ করতে হবে 548, ঠিক আছে? প্রথমে একক স্থানের অঙ্কের বিয়োগ করব, তারপর দশক স্থানের, তারপর শতক স্থানের, আর তারপর হাজারের যে স্থানে যে অঙ্কগুলো রয়েছে তাদের বিয়োগ করব। আচ্ছা, তো এখানে একক স্থানে রয়েছে 9, এখানে 8। তো 9 থেকে 8 বিয়োগ করতে হবে, মানে 9 থেকে 8 বাদ দিতে হবে। 9 থেকে 8 বাদ দিলে থাকে 1। তারপর 0 থেকে 4 বাদ দিতে হবে। 0 থেকে তো 4 বাদ দেওয়া যায় না, তাহলে এই শূন্যকে আমাদের বড় বানাতে হবে। আমরা কিভাবে বড় বানাবো? আমরা আগের ঘর থেকে 1 নিয়ে এখানে বড় বানাবো। তো শূন্যকে আমরা বড় বানিয়ে 10 বানাবো। আগের ঘর থেকে 1 নিয়ে, শতকের ঘর থেকে 1 নিয়ে আমরা এই শূন্যকে বড় বানিয়ে 10 বানাবো। এখানে যদি 1 থাকতো, শূন্য না থেকে 1 থাকতো, 1কে বড় বানিয়ে আমরা 11 বানাতাম। এভাবে 2 থাকলে বড় বানিয়ে 12 বানাবো, 3 থাকলে 13 বানাবো, 4 থাকলে 14 বানাবো, 5 থাকলে 15 বানাবো, 6 থাকলে 16 বানাবো, 7 থাকলে 17 বানাবো, 8 থাকলে 18 বানাবো, 9 থাকলে 19 বানাবো, আর 0 থাকলে আমরা 10 বানাবো, ঠিক আছে? আগের ঘর থেকে 1 নিয়ে। তো শূন্যকে বড় বানিয়ে আমরা 10 বানালাম, ঠিক আছে? তো 10 থেকে এবার 4 বাদ দিতে হবে। 10 থেকে 4 বাদ দিলে থাকে 6। এই 6টাকে আমরা এখানে লিখে দিলাম। এবার এই যে এখান থেকে 1 নিয়ে আমি শূন্যকে বড় বানিয়েছি, তাহলে এখানে 3 থেকে 1 কমে গেলে 2 থাকে। তাহলে এখন 2 থেকে 5 বাদ দিতে হবে। 2 থেকে তো 5 বাদ দেওয়া যায় না, 2 তো ছোট, তাহলে 2কে বড় বানাতে হবে। কিভাবে বড় বানাবো? আগের ঘর থেকে 1 নিয়ে। আগের ঘরে 7 আছে, এখান থেকে 1 নিয়ে 2কে বড় বানালে কত হয়? 12 হয়। 12 থেকে এখন আমরা 5 বাদ দিব। 12 থেকে 5 বাদ দিলে কত থাকে? 7 থাকে। এখানে আমরা 7 লিখব।
আচ্ছা, এখন এই যে 7 থেকে আমরা 1 নিয়ে 3কে বড় বানিয়ে 13 বানিয়েছিলাম, এখন 7 থেকে 1 কমে গেলে কত থাকে? 6 থাকে। তাহলে আমরা এখন 6 লিখে দিব। এই তো 10 নং হয়ে গেল। আমি আরেকবার 10 নংটা বুঝিয়ে দিই। 9 থেকে 8 বাদ দিলে 1 থাকে, ঠিক আছে? তারপর 0 থেকে 4 বাদ দেওয়া যায় না। তোমার কাছে যদি 0টি চকলেট থাকে, মানে কোনো চকলেট না থাকে, তাহলে তুমি কাউকে 4টি চকলেট দিতে পারবে না, তোমার থেকে 4টি চকলেট তুমি বাদ দিতে পারবে না। তাহলে এই শূন্যকে বড় বানাতে হবে। শূন্যকে কীভাবে বড় বানাবো? আগের ঘর থেকে 1 নিয়ে আমি শূন্যকে বড় বানাবো। আগের ঘরে 3 আছে, এই 3 থেকে আমি 1 নিয়ে শূন্যকে বড় বানিয়ে 10 বানালাম। 10 থেকে আমি 4 বাদ দিলে 6 থাকে। এখন এই 3 থেকে আমি 1 আগে নিয়ে গিয়েছি, তাহলে 3 থেকে 1 বাদ দিলে 2 থাকে। এখন ওই 2 থেকে 5 বাদ দিতে হবে। এখন 2 তো ছোট, 2 থেকে 5 বাদ দেওয়া যায় না, তাহলে এই 2কেও আবার বড় বানাতে হবে। 2কে বড় বানাবো আগের ঘর থেকে 1 নিয়ে। 2কে আগের ঘর থেকে 1 নিয়ে বড় বানালে হয় 12। 12 থেকে এখন 5 বাদ দিলে থাকে 7। এই যে 7 লিখে দিলাম। এখন এই যে 7 থেকে আমি 1 নিয়ে ওখানে 12 বানিয়েছিলাম, তাহলে 7 থেকে 1 বাদ দিতে হবে, তাহলে 7 থেকে 1 বাদ দিলে থাকে 6। এই তো 6 লিখে দিলাম। এখন আমরা 10 নংটা মুছে দিব, 11 নংটা করব। 11 নংয়ে কী কী আছে সংখ্যাগুলো আমরা প্রথমে পড়ে নিই। আমরা সংখ্যাগুলো অবশ্যই পড়ার চেষ্টা করব। আমরা নতুন নতুন সংখ্যা পড়তে শিখেছি, তাই নতুন সংখ্যা পেলেই পড়ে ফেলবো, ঠিক আছে? 11 নংয়ে কী আছে? 8902 থেকে বাদ দিতে হবে 4529 সংখ্যাটিকে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে 11 নং তুলে নিব। এখানে আমরা 11 নং তুলে নিই। প্রথমে কী কী আছে? 8902 থেকে বিয়োগ করতে হবে 4529। প্রথমে একক স্থানের অঙ্কের বিয়োগ করব। 2 থেকে 9 বাদ দেওয়া যায় না, কারণ 2 ছোট, ঠিক আছে? তাহলে 2কে বড় বানাতে হবে আগের ঘর থেকে 1 নিয়ে। তাহলে 2কে বড় বানালে কত হবে? 12 হবে। আমি আগেই বলে এসেছি যে 0 থাকলে বড় বানিয়ে 10 বানাবো, এভাবে 1 থাকলে 1 বানাবো, 11 বানাবো, 2 থাকলে 12 বানাবো বড় বানিয়ে, 3 থাকলে বড় বানালে 13 বানাবো, 4 থাকলে বড় বানিয়ে 14 বানাবো, 5 থাকলে 15, 6 থাকলে 16, ঠিক আছে? এভাবে 9 থাকলে 19। 2কে বড় বানালে হয় 12, 12 থেকে 9 বাদ দিলে কত হয়? 3। তাহলে এখানে আমরা 3 লিখব। এখন দেখো আমি কিন্তু 2কে বড় বানিয়েছি আগের ঘর থেকে 1 নিয়ে, ঠিক আছে? তাহলে আগের ঘরে আমাদের কি আছে? 0। 0কে বড় বানাতে হবে, কারণ 0 থেকে তো আর 2 বাদ দেওয়া যায় না। 0কে বড় বানিয়ে আমি আগের ঘর থেকে 1 নিয়ে 0কে বড় বানাবো। আগের ঘর থেকে 1 নিয়ে 0কে বড় বানালে 10 বানাবো। 10 থেকে কিন্তু আমি আগেই 1 নিয়ে গিয়েছিলাম এই 2কে বড় বানানোর জন্য, তাহলে 10 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 9 হবে। ওই 9 থেকে এখন আমি 2 বাদ দিব। 9 থেকে 2 বাদ দিলে কত থাকে? 7।
এখন এই যে 9 থেকে আমি আগে 1 নিয়ে গিয়েছি, 1 নিয়ে শূন্যকে বড় বানিয়েছিলাম, তাহলে 9 থেকে 1 বাদ যাবে, 1 বাদ দিলে থাকে 9, 8। 9 থেকে 1 বাদ দিলে থাকে 8। 8 থেকে এখন 5 বাদ দিতে হবে, 8 থেকে 5 বাদ দিলে থাকে 3। তারপর এখন এই 8 থেকে 4 বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে 8 থেকে 4 বাদ দিলে থাকে 4। 11 নংয়ের সমাধানটা আমরা করে ফেলেছি, এখন এটা আরেকবার বুঝে নিই। প্রথমে একক স্থানের অঙ্কগুলোর বিয়োগ করতে হবে। তো প্রথমে 2 থেকে 9 বাদ দিতে হবে। এখন 2 তো ছোট, 2 থেকে 9 বাদ দেওয়া যায় না, তাহলে 2কে বড় বানাতে হবে। আগের ঘর থেকে 1 নিয়ে 2কে বড় বানাতে হবে। তাহলে 2কে বড় বানালে হবে 12, 12 থেকে 9 বাদ দিতে হবে। 12 থেকে 9 বাদ দিলে থাকে 3, লিখে দিলাম 3। এখন এই যে এখানে 0 আছে, 0 থেকে তো আর 2 বাদ দেওয়া যায় না, 0কে বড় বানাতে হবে। 0কে বড় বানাবো আমি আগের ঘর থেকে 1 নিয়ে, এই 9 থেকে 1 নিয়ে 0কে বড় বানালে হবে 10। এখন এই 10 থেকে কিন্তু আমি আগেই 1 নিয়ে 2কে বড় বানিয়েছিলাম, তাহলে এই 10 থেকে 1 বাদ দিতে হবে। 10 থেকে 1 বাদ দিলে থাকে 9, ওই 9 থেকে এখন এই 2 বাদ দিব, 9 থেকে 2 বাদ দিলে থাকে 7। তারপর এই 9 থেকে আমি 1 আগেই নিয়ে গিয়েছিলাম এই শূন্যকে বড় বানানোর জন্য, তাহলে 9 থেকে 1 বাদ যাবে, 9 থেকে 1 বাদ গেলে থাকে 8, 8 থেকে 5 বাদ দিলে থাকে 3। এখন 8 থেকে 4 বাদ দিলে থাকে 4। এই যে এভাবে করে আমরা 11 নংয়ের সমাধানটা করেছি। 11 নংটা মুছে দিয়ে এবার আমরা 12 নংটা করব। 12 নংয়ে কী কী সংখ্যা আছে প্রথমে আমরা সেটা পড়ে নিই। 12 নংয়ে রয়েছে 6249 থেকে 630, সেই সংখ্যাটিকে বাদ দিতে হবে বা বিয়োগ করতে হবে। তাহলে প্রশ্নটা প্রথমে তুলে নিই। 6249 বিয়োগ 630, শূন্যটা একটু সুন্দর করে লিখি, 630। আচ্ছা, প্রথমে একক স্থানের অঙ্কগুলোর বিয়োগ করতে হবে। 9 থেকে 0 বাদ দিতে হবে, 9 থেকে 0 বাদ দিলে থাকে 9। তারপর 4 থেকে 3 বাদ দিতে হবে, 4 থেকে 3 বাদ দিলে থাকে 1। তারপর 2 থেকে 6 বাদ দিতে হবে। আচ্ছা, 2 থেকে তো আর 6 বাদ দেওয়া যায় না, কারণ 2 ছোট। 2 ছোট হলে উপরের সংখ্যাটা ছোট হলে আমরা সেটাকে বড় বানাবো। কিভাবে বড় বানাবো? আগের ঘর থেকে 1 নিয়ে এটাকে বড় বানাবো। 2কে বড় বানালে হবে কত? 12। 12 থেকে 6 বাদ দিতে হবে, 12 থেকে 6 বাদ দিলে থাকে 6। 6টা একটু উপরের দিকে লিখি। 12 থেকে 6 বাদ দিলে থাকে 6। এখন এই 6 থেকে কিন্তু আমি আগেই 1 নিয়ে এই 2কে বড় বানিয়েছিলাম, তাহলে 6 থেকে 1 বাদ যাবে, যে একটা আমি নিয়েছিলাম, 6 থেকে ওই একটা বাদ দিলে থাকে 5। আর 5 থেকে তো আর কিছু বাদ দেওয়ার নাই, নিচে কোনো সংখ্যা নেই, তাহলে 5টা এখানে আমি লিখে দিব। এই তো 12 নং হয়ে গেল। আজকে আমরা 9, 10, 11, 12 এই চারটি অঙ্কের সমাধান করেছি। এরপরের ক্লাসে আমি আরও চারটি অঙ্ক আছে 13, 14, 15, 16, সেই চারটি অঙ্কের সমাধান করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।